Prem Bandhan.
আমরা দুজনে মিলে লুকোচুরি খেলি। ঠাম্মি যেন জানতে না পারে আমরা কোথায় আছি। যদি ঠাম্মি জানতে না পারে তাহলে আমরা গেমটা জিতে যাবো আর আমরা অনেক লাড্ডু পাবো। তুমি চুপ করে থাকবে তো? কেউ যেন দেখতে না পায় তোমায়।
আজকের দিনে মেয়ের মা বাবা যদি মেয়ে আর জামাইকে রাধাকৃষ্ণের মূর্তি দেয়, তাহলে মেয়ে আর জামাইও রাধাকৃষ্ণের মতো সারা জীবন একে অপরের সাথে থাকে,
আর কখনো ওরা দুজনে আলাদা হবে না।
চুপ চুপ চুপ, আচ্ছা আচ্ছা চুপ চুপ। আরে এখান থেকে লুকিয়ে লুকিয়ে দেখি না, খুব মজা হবে।
এত মজা হবে, আমরা গোটা পুজোটা এখান থেকে দেখবো বসে বসে, যেভাবে বক্সে বসে মুভি দেখে একদম সেরকম।
খুব মজা হবে, খুব মজা হবে।
তোমরা যখন এসে গেছো খাবার কিন্তু খেয়ে যাবে।
উনি আসলে বলতে চাইছেন যে আজকে তো পুজোর দিন না, তো আজকে মেয়ে শ্বশুর বাড়িতে খাবার খাওয়া অশুভ মানা হয়। বন্দনা, বাবা মাকে না হয় অন্য একদিন খাবার জন্য নেমন্তন্ন করো।
দিদি ঠিকই বলেছেন, যখন এত কিছু নিয়ম কানুন, আমরা অন্য কোনো দিন আসব। আপনারা ঠিকমতো পুজো করুন, আমরা আসি।
হর্ষ, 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 হর্ষ,
আমার গিফটটা কই?
রাখো রাখো হর্ষ।
আমার গিফটটা কই? আমার গিফটটা, আমার গিফট, আমার গিফট কোথায় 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 কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে, এগুলো তো ওদের জন্য।
আরে কখন আসবে, কখন আসবে? শোনো না পুতুল, শোনো না, একটু আগে দাদা বৌদির বাবা মা এসেছিল গিফট নিয়ে, তোমার বাবা মা কখন আসবে গিফট নিয়ে আমার জন্য?
দাদা দাদা, এই গিফটটা তোমার জন্য। এই না।
না না, এটা চাই না, এটা চাই না, আমার গিফট চাই, আমার গিফট।
আরে হর্ষ, এসব কি হচ্ছেটা কি? হ্যাঁ, সব সময় জেদ করছিস, কি করছিস কি সব? সব সময় এগুলো কি ধরনের জেদ?
শোনো শোনো শোনো, আমার কথা শোনো। আরে আরে শোনো না, শোনো শোনো,
গিফট চাই আমার।
কথাই শুনতে চাই না।
তোমার গিফট চাই তো।
এক মিনিট বাবা, তোর শ্বশুর বাড়ির লোকেরা না অনেক দূরে থাকে।
যাতে থাকে নাকি ওরা?
বাবা, সেই জন্য ওরা আসতে পারেনি। ওরা তোর জন্য উপহার রেখে দিয়েছে। যখন তুই ওদের বাড়ি যাবি তখন তোকে উপহারও দেবে আর তোর আদর যত্নও করবে। একটু অপেক্ষা কর।
আমি ওদের বাড়িতে কখন যাব?
যাবি বাবা, যাবি, পুজো হয়ে যাক তারপর।
কখন কখন যাব? আমি এখনই যাব, এখনই।
কি হলো, এখনো আরতি শুরু হয়নি কেন? চলো আরতি শুরু করি।
তোমার ছেলের নাটক চলছে।
চল চল বাবা চল।
ওকে একটুও বিশ্বাস করা যায় না, ও যা খুশি তাই করতে পারে। সেই জন্য আমাকে কিছু একটা করতে হবে।
ঠাকুমা চলো, গাড়ি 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 বের করো, গিয়ে গিফটটা নিয়ে আসবো, গিফটটা নিয়ে আসবো, চলো। ও ঠাকুমা, না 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 মা, ঠাকুমা বলেছিল আমাকে যে ওরা আমার জন্য গিফট রেখে দিয়েছে, আমাকে গিয়ে সেটা আনতেই হবে।
আজকে বাড়িতে পুজো আছে না, আজকে যেতে পারবো না।
আরে মা, রাজেশ দাদাও তো গিফট পেয়েছে, তো আমাকেও তো গিফট পেতে হবে।
হর্ষ বাবা এরকম করে না।
আমার গিফট চাই।
আচ্ছা ঠিক আছে,
আমার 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 গিফটটা
হর্ষ, এনাফ, তোমার নাটক বন্ধ করো এবার।
বললাম তো তোমায় নিয়ে যাবো।
রাজেশ, সামলাও ওকে।
হর্ষ বাবা, বাবা মা একটু বলো না।
মা মা মা, আমার গিফট চাই মা, আমার গিফটটা কখন আনবো আমি?
হর্ষ, হর্ষ শোনো আমার কথা।
আরে তুই গিফটের জন্য কেন জেদ করছিস?
না না না, আমার গিফট চাই, তোমার মতো আমারও গিফট চাই, না হলে
তোর গিফটটা কি এখনই চাই নাকি?
আচ্ছা হর্ষ,
আমরা 7 জন্ম কি করে একসাথে থাকবো?
তুই 7 জন্ম ওর সঙ্গে থাকতে চাস? 7 জন্ম ধরে ওর সঙ্গে 7 মিনিট থাকার যোগ্যতা নেই তোর। তুই কখনো মারছিস, কখনো আলমারিতে বন্ধ করে দিচ্ছিস। তুই কোনো গিফট পাবি না, বুঝতে পেরেছিস? হ্যাঁ?
কেন পাবো না আমি গিফট?
না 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 না,
কেন পাবো না?
শান্ত হও।
আরে এই পাগল, চুপ করবি তুই?
আমার গিফট চাই,
দাদা শান্ত হও, দাদা দাদা
তোর গিফট চাই না?
আমার গিফট চাই,
তোর গিফট চাই তো? দাঁড়া, এক্ষুনি দিচ্ছি তোকে।
দাদা,
গিফট চাই, গিফট চাই আমার।
আরে তুই শোন শোন শোন, তোর শ্বশুর বাড়ি থেকে গিফট চাই তাই না? তাহলে পরিষ্কার করে শোন, তুই এখন নিজে যা তোর শ্বশুর বাড়িতে আর গিয়ে গিফট নিয়ে আয়।
কি করছো কি দাদা?
10 শক্তি রোড, দাঁড়ভাঙা।
যখন হর্ষর মুড খারাপ হয়ে যায় না, তখন ভেবে পাই না কি করব।
ঠাকুমা, আমি দেখছি। হর্ষ, আমি ভেতরে আসবো?
না না, আমি চিটারদের সঙ্গে কথা বলি না, না না না, আমি কথা বলি না চিটারদের সঙ্গে।
কিন্তু সবচেয়ে বড় চিটার তো তুমি।
আমি চিটার কেন?
তুমি আমার সঙ্গে চিটিং যে করেছো।
আমি কোথায় চিটিং করেছি?
তোমার হাতে যা কিছু আসে সবকিছু আমার গায়ে ছুড়ে দাও। কিন্তু হর্ষ, তুমি এইভাবে এত সুন্দর তাক কি করে করতে পারো? সেই জন্য তো তোমার প্রাইজ পাওয়া উচিত।
না না না, আমার প্রাইজ চাই না, আমার গিফট চাই।
হর্ষ, দেখো আমি জানি তুমি এই জন্য রাগ করে আছো যে আমার মা বাবা এসে আমাদেরকে গিফট দিয়েছে, তোমার শ্বশুর বাড়ি থেকে কেউ আসেনি, তুমি গিফট পাওনি।
আমার খারাপ লেগেছে, আমার ভীষণ খারাপ লেগেছে।
I know, I know. Come, বসো। জানো হর্ষ, এই যে গিফট হয় না, সেটা লাড্ডুর মতো, কারোর ভাগ্যে হয় আবার কারোর ভাগ্যে হয় না। হয়তো তোমার ভাগ্যে এবার নেই, তাই তুমি এবার পাওনি। But I promise next time তুমি নিশ্চয়ই পাবে।
Promise? Pinky promise?
Pinky promise.
Thank you.
আবার এমন নয় তো হর্ষ যে তুমি তোমার গিফট নেওয়ার জন্য দ্বারভাঙ্গা অবধি চলে যাবে তোমার বউয়ের মা বাবার কাছে? তুমি এরকম করবে নাকি? তুমি তো গুড বয়। ওকে,
বৌদি, আমি ভুল করেছি।
নো প্রবলেম, ঠাকুমা, he is okay.
Thank you মা, হর্ষর মুড ঠিক করার জন্য।
গত 5 বছর ধরে অন্তত সারাদিনে 100 বার এই ড্রামা চলে ঠাকুমা। তুমি ভগবানের কাছে প্রার্থনা করো যত তাড়াতাড়ি সম্ভব এই ড্রামাটা যেন শেষ হয়ে যায়। তোমার জন্যও ভালো হবে, আমাদের জন্যও ভালো হবে, সবার জন্যই ভালো হবে। চলো জানকী।
ও, তার মানে আমি যদি দ্বারভাঙা চলে যাই তাহলে তো আমি আমার গিফটটা পেয়ে যাব। 10 10 শক্তি রোড, দ্বারভাঙা। আও।
আরে ভাই, খুব খিদে পেয়েছে, চল গরম গরম কচুরি খেয়ে আসি আমরা। হ্যাঁ চল। হ্যাঁ চল।
আমি কিন্তু আমার পুতুলের সঙ্গেই থাকতে চাই, আর সেটার জন্য আমাকে দ্বারভাঙায় গিয়ে গিফটটা আনতে হবে, তাহলেই তো আমি পুতুলের সঙ্গে থাকতে পারবো।